সুপ্রিয় আমি এই মুহূর্তে আমাদের বাড়ির সামনে দামোদরের সদর চাপুর গ্রামে একটা রোডের উপর দাঁড়িয়ে আছি রোডের চতুর কিন্তু পানিতে এক প্রবেশ করেছে এবং সুতির পানি কিন্তু এই দিকে প্রবেশ করছে সুতরাং আপনারা জানেন যে ভারতের টানা বর্ষণে উপরের পানিগুলো বাংলাদেশের দিকে তীব্র হয়ে প্রবেশ এবং বাংলাদেশের মুসলধারী বৃষ্টির কারণে কিন্তু বিশেষ করে আঁকার উপরে যারা অনেক সংখ্যক পরিবার কিন্তু বন্ধে বসে আছে এবং পাশাপাশি আপনারা জানেন যে হবিগঞ্জে হবিগঞ্জের খোয়াই নদী খোয়াই নদীর পার অতিক্রম করে কিন্তু পানি করে অতিক্রম করছে সুতরাং আমি আপনাদের দেটবাসীদের সকলকে বলবো আজকে যারা পানিবন্দী হয়েছে এবং বন্যার কবলিত পানি খেলে যারা গৃহবন্দি এবং যারা খাবার সংকট বসবাসের সংকট আপনারা সবার জন্য খাস করে আপনার কাছে দোয়া করবেন এবং পাশাপাশি এতটুকু বলব আপনারা ট্রল না করে আপনারা সকলে মানুষের বিপদে পাশে বেরিয়ে যান আজকে মানুষগুলো ঘরে ঘুমাতে পারছে না এবং অসংখ্য আপনার কাছে আখাউড়া একটা প্রেগন্যেন্সি মহিলা এই বৃষ্টির কারণে হঠাৎ পানি আসার কারণে কিন্তু এই মহিলাটা কিন্তু হসপিটালে কিন্তু ইনস্টেমাল করেছেন আল্লাহ পাক থেকে শাহাদতের মর্যাদা করুন এবং আপনারা সবাই সবার যার চতুর্গ অভিজ্ঞ আছে সেই অনুপাতে কিন্তু আপনারা আপনারা সবাই পাশে দাঁড়াবেন মানসি বিপদে পাশে দাঁড়াবেন ঠিক এখনই আখাড়া দিকে যাবো যেহেতু আঁকার আমার প্রতিবেশী তাদের অবস্থা খুবই খারাপ আমাদের সাথে আরও খারাপ সেই জন্য আমরা আমি সেখানে যাচ্ছি আপনারা সবাই দোয়া করবেন এবং সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সকলে মানুষের আজকে আজকে তাদের বিপদ কালকে আবার আমাদের বিপদ হতে পারে সেই জন্য আপনারা আমাদের আমাদের বাড়িতে কিন্তু একদম ওখানে কিন্তু আমাদের বাড়ি এখানে কিন্তু এত পানি কিন্তু আমরা দেখি নেই সুতরাং এখানে যদি এই অবস্থা হয় তাহলে যারা একটু নিচে আছে তাদের কী অবস্থা হয়েছে তা আপনারা সহযোগ করতে পারেন তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি কোনো ধরনের ট্রল না করে আপনারা মানবিক মানবিক যুদ্ধা হিসাবে মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ান যে মানুষগুলো মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছিল অতীতে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে অনুপ্রেরণার জায়গা আপনারা এরকম কাউকে কোনো কিছু না বলে যার যে ট্রফিক আছে সেই অনুপাতে আপনারা পানিবন্দি মানুষের পাশে আপনারা দাঁড়িয়ে যান যেহেতু দুর্গ পানেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমরা আমাদের আঁকারও অবস্থা খুবই খারাপ এবং আমাদের বাড়ির সামনে আমরা আমি দুই হাজার চার সালের পরে এই বিশ বছর ভিতরে এত পানি আমাদের এখানে প্রবেশ করে নেয় আমাদের রোডেও কিন্তু পানি উঠে গেছে তো সুতরাং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন এবং আমি আশা করি আমি আশা করি আপনারা সবাই সবার বিপদে পাশে থাকবেন আজকে তাদের বিপদ আগামীকাল আমাদেরও হতে পারে আমি কিন্তু এখানে যে পানি এসেছে আমি মনে করি আমরা এরপরে আমরা ভালো আছি আমার চাইতে যারা খারাপ আছে আমরা আমার চাইতে যারা আরো কষ্টে আছে আমরা তাদের পাশে এখনই যাচ্ছি আমরা এখন আখাড়া দিকে যাবো সেখান থেকে যদি হাতে সুযোগ থেকে আমরা ফেরি পরশুরামের দিকে যাব আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং সেগুলি সহযোগিতা করবেন ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমদুল্লাহ আমারের